পল্লী বিদ্যুৎ মিটার রিডার পদে আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালে প্রশ্ন নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই meter reader cum messenger job review এই বইটির পিডিএফ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। তো চলুন দেখে নেই কত মার্কের পরীক্ষা হয়। পরীক্ষা হয় আশি মার্কের। পরীক্ষার সময় দেওয়া হয় এক ঘন্টা। পরীক্ষার প্যাটার্ন ছিল এই যাবৎকালে যা পরীক্ষা এসেছে অধিকাংশই এমসিকিউ পদ্ধতিতে হয়েছে। অনেক সময় আছে যে রিটেন পদ্ধতি হতে পারে, সেক্ষেত্রে আপনাদের প্রশ্নটা খুব শর্ট হবে, হয়তো পঞ্চাশ বা চল্লিশ মার্কের পরীক্ষা হবে, এখানে সময় দেওয়া হবে এক ঘন্টা। আর এই পরীক্ষা আপনাদের কি কি পড়তে হবে? পড়তে হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। এই চারটা টপিকসই আপনাদের ভালো করে পড়ে যেতে হবে। এটা ছিল একটা বিগত সালের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা। তা আমরা চাচ্ছি এই পরীক্ষার প্রশ্ন সমাধান করতে, কিন্তু এই ভিডিওতে আমরা এই পরীক্ষার প্রশ্ন সমাধান করব না। পরবর্তী ভিডিওতে আমরা এই পরীক্ষার প্রশ্ন সমাধান করব। এর সাথে বলি যে আপনারা যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই এই বইগুলো অবশ্যই আপনাকে পড়তে হবে। বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটা অবশ্যই পড়তে হবে। এখান থেকে বাংলা ব্যাকরণ যত প্রশ্ন আসে এই বইটা থেকেই করা হয় আপনার যে কোনো পরীক্ষার। এটা কেউ কোথা থেকে সংগ্রহ করবেন? এটা যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা, এইটা এই বইটা আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। যদি কোথাও না পান তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদের পিডিএফ সরবরাহ করতে পারি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজি, ইংরেজির জন্য মাস্টার্স বইটির কোনো বিকল্প নেই, এটা যে কোনো লাইব্রেরি থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যদি লাইব্রেরি থেকে সংগ্রহ করতে না পারেন তাহলে আমাদের কাছ থেকে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত এই দুইটা বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা গণিত খুব ভালো করতে হলে গণিত জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সাধারণ জ্ঞান অন্যান্য বিষয়ের জন্য জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন, অথবা সাধারণ জ্ঞানের জন্য যে কোনো সিরিজের সাধারণ জ্ঞান বইটি পড়ে নিতে পারেন। এই টোটাল যে বইগুলো দেখতেছেন এই টোটাল বইগুলোর পিডিএফ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য পড়বে মাত্র একশো টাকা। সবগুলো পিডিএফ এর মূল্য একশো টাকা। সবগুলো পিডিএফ এখানে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা পিডিএফ দেবো, মূল্য রাখবো একশো টাকা। এটা যে কোনো চাকরির জন্য, তৃতীয়, চতুর্থ এবং সেকেন্ড ক্লাস যে কোনো চাকরির জন্য আপনি পড়ে শেষ করতে পারলে একশো পার্সেন্ট পরীক্ষায় পাশ করবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। যে কোনো মন্ত্রণালয়, যে কোনো অধিদপ্তরে, ডিসি অফিস বলেন আর যেখানেই বলেন, সব জায়গাতে এই চার পাঁচটা পিডিএফই এনাফ, এর বাইরে আর কিছু পড়ার কোনো দরকার নেই।
আর যারা খুব ডিপ্রেশনে আছেন তাদের বলবো যে আপনারা যে কোনো লাইব্রেরি থেকে এই বইটি সংগ্রহ করে নেবেন। ধরুন যে আপনি চাকরির যোগ্য না বা চাকরি করার মতন পড়ার বয়স নেই বা পড়তে পারতেছেন না, কোনো কিছু করতে সাকসেস হতে পারছেন না, এক্ষেত্রে আপনাদের বলবো যে এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করেন। এই বইটি আপনাকে এমনভাবে পথ দেখিয়ে নিয়ে যাবে।